দেখুন, মাছ আছে, বাঁধাকপির তরকারি আছে, বেগুন ভাজা আছে, লাউ পালং শাকের চচ্চড়ি আছে।
এই যে প্রথমে তো আমার হচ্ছিলই না, এই হয়েছে এগুলো প্রথমে পাঁপড় ভাজা।
বাউনিকে পিঠে প্রসাদ দিচ্ছে। এই যে সরু চাকলি, দুধ পুলি, সেদ্ধ পিঠে, সরু চাকলি আর বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে puli pithe, দুধ পুলি।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আমাদের বর্ষা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে কি করছে? ব্রাশ করছে। বড় হয়ে গেছে এখন, নিজে নিজেই ব্রাশ করছে। কেমন করে থুতু ফেলে ব্রাশ করার পর, বাহ। তো আজ পৌষ পার্বণের শেষ, মানে আজকে পিঠে হবে বাড়িতে তৈরি, তো সেই জন্যেই খুব তাড়াহুড়ো সকাল থেকেই আছে। আর চুমকিদির কাজ করছে সব এখন, মানে মেয়েটা উঠেছে, ওর বাবা ওকে রেডি করে দিল, আমি ওকে নিয়ে এখন নিচেই যাব। আর রান্নার সবকিছু জোগাড় হয়ে গেছে, চুমকিদি সবকিছু কেটে দিয়ে গেছে, আর আমি সব ধুয়ে নিলাম, দিয়ে এবার সব রাঁধতে বসেছি। এই যে এখানে আগে বর্ষার ঝোল হবে, দুটো মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছি। আর আজকে হবে বাঁধাকপির তরকারি, লাউ পালং শাকের চচ্চড়ি, পালং শাকটা এখনো ধুতে পারিনি। আর এই যে বেগুন ভাজা হবে, আর এটা বাঁধাকপির আলু, সব ধোয়া আছে, শুধু পালং শাকটা আমার ধোয়া নেই।
হ্যাঁ, তুমি রান্না করবে? এটা কার হচ্ছে? তোমার রান্না হচ্ছে তো, তোমার রান্না হচ্ছে।
এই যে ওর খাবার রেডি হয়ে গেছে, চলে আয়। তো আমার মেয়েটাকে খাওয়ানো হয়ে গেছে।
এই যে
এবার আমি চলে এসেছি এখানে রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখছি বাপ্পার শাক চচ্চড়িটা এখানে বসিয়ে দিয়েছে প্রেশার কুকারে। এই জন্য মৌটাকে বেরিয়ে নিচ্ছি। এই যে এবারটা একটু ভেজে নেবো। এই যে শাক চচ্চড়ি আমার একদম রেডি। এবার এদিকে বাঁধাকপিটা বসিয়ে দেবো প্রেশার কুকারে।
তো এখন প্রায় সাড়ে এগারোটা বাজছে, আর আমি একটু কাজে গেছিলাম, এইমাত্র এলাম।
তো আজকে হচ্ছে makarsankranti. চ্যানেলের সকল দর্শকদের জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পূজা বলেছে যে আজকে কি কি রান্না হচ্ছে। তো আপনাদের তো বলেছিলাম যে প্রথমে আমার বাবার সর্দি কাশি হয়েছে, তারপরে আমার মায়ের, তারপরে পূজা, তারপরে আমার হয়েছে। এবার মানে পুরো নাক ফাক পুরো জাম হয়ে গেছে, পুরো একদম নাক গলা সব জ্বলছে। তো এই যে
এই যে অন্নপূর্ণাকে দেওয়া হয়েছে সব, আর এখানে পিঠে করা হবে, দিয়ে তারপর পিঠেটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমাদের যা যা রান্না হয়েছে সেসব সব এখানে অন্নপূর্ণাকে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ। দেখুন মাছ আছে, বাঁধাকপির তরকারি আছে, বেগুন ভাজা আছে, লাউ পালং শাকের চচ্চড়ি আছে, এটা হচ্ছে কলাইয়ের ডাল, চাটনি আর ভাত, আর জলও দিয়েছে একটা ছোট্ট মতো গ্লাসে।
ডাল, চাটনি।
হুম রাখো। আর আমি
এবার আমরা খেতে বসবো, খাবার সব দেওয়া হয়ে গেছে যখন, এবার আমরা খাবো, খেয়ে দিয়ে মেয়েটাকে ঘুম পাড়িয়ে পাড়াবো।
হ্যাঁ হুম
আর এখানে বাপ্পা এই যে কলাইয়ের ডাল আর চাল মেয়েটা রেডি করে রেখে দিয়েছে।
সরু সরু চাকলির ব্যাটার,
হ্যাঁ,
লাউ পালং শাকের চচ্চড়ি, বেগুন ভাজা, এটা হচ্ছে কলাইয়ের ডাল, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এখানে তো মাছ আছে।
এই যে আমাদের পিঠে তৈরির কাজ আরম্ভ হয়ে গেছে। এটা সেদ্ধ পিঠে তৈরির জন্যে মেখে রেখেছে। আর এই যে নারকেল করা হয়েছে, এবার চিনি দিয়ে এটা মাখা হবে। আর এইদিকে তো সব একদম রেডি। আমার এটা ফার্স্ট টাইম, তো দেখি কি হয় ব্যাটারটা। এই যে প্রথমে তোমার হচ্ছিলই না, এই হয়েছে হলো প্রথমে পাঁপড় ভাজা, তারপর মা এসে কতগুলো করলো, এইগুলো তারপর আমি করলাম। আর এই যে দেখা যাক, তো দিয়েছি।
যে মা এখানে সেদ্ধ পিঠে বানানো একদম রেডি। এই যে আমাদের সেদ্ধ পিঠে চেপে গেছে ভাপে, মা এখনই চাপিয়ে দিল। সেদ্ধ পিঠে আমাদের রেডি, ভাপ থেকে নামিয়েছে বাবা। এই যে,
নামানো হয়েছে।
আর এটা আবার নতুন বসানো হচ্ছে, হেব্বি নরম হয়েছে। এখনো সেদ্ধ পিঠে হচ্ছে, আর দুধ পিঠেটা হবে আজকে। পিঠের বাহার আমাদের। মা আবার নাকি পুতুল বানিয়েছে, কয় দেখি পুতুলটা।
একটা বর আর একটা বউ,
একটা বউ পুতুল আর একটা বর পুতুল।
এটা বউ এটা বর,
এই যে দুটো বউ পুতুল বানিয়ে দিয়েছে।
পুতুল করেছি
পিঠে একদম রেডি, সেদ্ধ পিঠে
পনেরো থেকে কুড়ি মিনিট।
কুড়ি মিনিট ভাপ খাইয়েছে। আর মা এই পিঠেগুলো সব নিজের হাতে বানিয়েছে, বানিয়ে তারপর এখানে দিয়েছে। এখানে এখনো হচ্ছে।
ও এগুলো কি গো? সরু চাকলি, সাবাস।
কোথায় যাবে তুমি? ঠাকুর প্রণাম করতে? গেট দিয়ে বেরোচ্ছে দেখো, ওই দেখো।
ওখানে দাঁড়াও, জুতো পরে যেতে নেই ওখানে। দু হাতে করে নমো করো, নমো করো, দু হাতে করে নমো করো। হ্যাঁ, ওরম করে এক হাতে করে। এই যে এটা হচ্ছে puli pitha, তাই তো?
সেদ্ধ পুলি, পুলি, হ্যাঁ
দুধ পুলি, দুধ পুলি বানালো তিনজনা মিলে। এই যে
সব প্রসাদ যখন খায় তাহলে
এটা দুধ পুলি হচ্ছে, দুধ পুলি মোটামুটি হয়েই গেছে। এই গুড়টা দেবে নাকি?
না।
বাউনিকে পিঠে প্রসাদ দিচ্ছে। এই যে সরু চাকলি, দুধ পুলি আর সিদ্ধ পিঠে। আর এইগুলো হচ্ছে বাইরে দেবে, ষষ্ঠীতলা, মনসাতলা আর আমাদের আমতলার ওখানে একটা দেবে।
বাইরে দেবে, এই
এই জিনিসটা সব মানে সবার হয়তো থাকে কি জানি না আমি, আমার ও বাড়িতে এই জিনিসটা নেই, কিন্তু এখানে আছে।
হুম,
আমি আমার এই প্রথম দেখা।
আম গাছ তো আর নেই, আম গাছের জায়গাতেই দিলাম।
আমাদের মাকে দেয়া হলো।
বলো খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, তাহলে গুড নাইট বলে দাও, টাটা করে দাও, টাটা। হ্যাঁ, বাই।
এই যে আজকে এ আর মা পুরো খেটে খেটে একদম মরেছে। পিঠে পিঠে পার্বণ,
জামাল কুদু,
জামাল কুঁদু, বাবা বাবা কি স্টাইল!
একটু কোমর দুলিয়ে দাও তো, কোমর দুলিয়ে।
একটু কোমর দুলিয়ে দাও। তো এখন প্রায় সাড়ে নটা বাজছে, আর এখানে খেতে বসেছি। আজকে আছে সেদ্ধ পিঠে, সরু চাকলি আর বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে পুলি পিঠে, দুধ পুলি। তো সবাইকে আমাদের পরিবারের তরফ থেকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুড নাইট বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।